দামাদামি না করলে পড়বে মাত্র দুই হাজার।
জি জি জি,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিম সহকারে, জমা ডিম সহকারে খুবই সুন্দর কিন্তু রেসার কবুতর দিয়ে।
জমা ডিম।
হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাই ভালো মানের রেসারের বেবি চাই উড়াবো।
এর বাপ মা বত্রিশ হাজার টাকা দেখেন না ভাই,
এর বাবা মা বত্রিশ হাজার টাকা দিয়ে কিনা। ওই বাচ্চা তো আছে দেওয়া যায় ভাই, আকাশি মুখির বেবি।
আকাশে মুক্তির বাচ্চা আছে, মুক্তির বাচ্চা
কালার হচ্ছে এইটা ক্রিমবার কালার মাশাআল্লাহ।
ক্রিমবার, ওটা হলুদ বসাইছে
আর এ হচ্ছে নর, এই যে নর বসে গেছে। আমি না করলে পরে মাত্র বারোশো টাকা।
বাচ্চা সবাই,
বাচ্চা সহকারে জোড়াটা খুবই সুন্দর, মায়াবী চেহারা। এক জোড়া বেবি রয়েছে রেসার কবুতর, এই যে বাবা মা।
একদম দুই হাজার টাকা।
দামাদামি না করলে পর মাত্র দুই হাজার। হ্যাঁ থাকবে পঁয়ত্রিশশো।
ও টাইগার এলমনের মধ্যে গোল্লা। হ্যাঁ
একদম কত বড় ছোটো করে দিলে তিন হাজার, এক হাজার টাকা।
যান তিন হাজার করে দিয়েছি লাস্ট দাম। জি জি।
খুবই সুন্দর একটা নর, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি হাসান আলী ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, খুবই সুন্দর সুন্দর আছি। কিন্তু তো টোটালে কবুতর কত জোড়া ভাইয়া?
বারো থেকে পনেরো জোড়া হবে, এর বেশি হবে না।
বারো থেকে পনেরো জোড়া কবুতর আছে।
হ্যাঁ ভিডিও দেখে শান্তি পাইব, সমস্যা নাই, শান্তি পাইব।
ভিডিও দেখে শান্তি পাবে, মানে কোয়ালিটি ফুল কবুতর
হ্যাঁ হ্যাঁ, আর ভিডিওটাও শর্ট হবে, তেমন বড় হবে না।
দশ থেকে বারো পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
তো অনেক কবুতর লোক কিন্তু ডিম এবং বাচ্চা রয়েছে, চাইলে কিন্তু কবুতরগুলো নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশের থেকে ডেলিভারি। তো যাই হোক, তো হাসান ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
জি। আমার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kushura union, mobile number zero one seven two double seven one two one nine four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নগদ সব করা আছে।
আচ্ছা ওকে বন্ধুরা, যারা কবুতর নিতে চান তারা খুবই দ্রুত নক করবেন, কারণ আজকে যে দামটা দেওয়া হইতেছে বন্ধুরা মাশাআল্লাহ চমৎকার। এই কবুতরগুলোর জন্য অনেকেই ফোন করবো, তবে যে আগে টাকা পাঠাইবে সে কিন্তু টাকা এই কবুতর পাবে।
আর যে দর্শকের উদ্দেশ্যে যে কবুতর নেবেন সেই শুধু ফোন দিন, মানে হোয়াটসঅ্যাপে নক দিয়েন না, সরাসরি ফোন দিন।
সরাসরি ফোন দিন। ওকে ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি ভাই।
সরাসরি ফোন দিলে পাইবেন হয়তো, তাছাড়া পাবেন না ভাই। জি জি জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি সবারই সুপরিচিত প্রাণপ্রিয় খামারি হাসান আলী ভাইয়ের কবুতর লফটে। হাসান ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ফার্স্টে শুরু করছি খুবই সুন্দর এক জোড়া ডিম সহকারে, জমা ডিম সহকারে খুবই সুন্দর কিন্তু রেসার কবুতর দিয়া মাশাআল্লাহ।
জমা ডিম
এখানে যেটা তা দিচ্ছিল বামে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
নর মাদি,
আর আপনি যেন কি বলছিলেন, এর বাচ্চা কি কালার কাঠে,
এর বাপ মা অরিজিনাল ক্রিম বার, এটা গায়েও ক্রিম আছে দেখেন, একটু ভালো করে নজর দিয়ে দেখেন খালি।
একটু ভালো করে নজর দিয়ে দেখতে হবে না।
হ্যাঁ ভালো করে উপর দিয়ে দেখেন,
এই যে দেখেন আসলে কিন্তু মিলির মধ্যে ক্রিম বার চলে আসছে, মানে এটার বাবা মা হচ্ছে আপনার ক্রিমের মধ্যে, সেই সেই ব্লাডটাই রয়ে গেছে।
এটা ক্রিম বার, আর বাচ্চাও করে ক্রিম বার ভাই। জি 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 জি,
আর এখান থেকে যে বেবিগুলো আসে সেগুলো ক্রিম বারের মধ্যে চলে আসছে মাশাআল্লাহ।
একশো পার্সেন্ট। একবার ক্রিম বার কাটবো, একবার মিলিবার কাটবো।
বন্ধুরা আপনার মিলির থেকে কিন্তু ক্রিমেরটা একটু ডিমান্ডার বেশি।
আর জি আমার ভিডিও সহ আছে, সমস্যা নাই, ভিডিও চাইলে দেওয়া যাবে।
তো যাই হোক, আচ্ছা আচ্ছা যাই হোক ওকে।
ক্রিম বার বাচ্চা কাটাইছে।
তো এই পেয়ারটা যারা নেবে আলহামদুলিল্লাহ তারা তো জমা ডিম সহকারে পাবে।
জি ভাই জমা ডিম ভাই চাইলে বাইশশো টাকা,
জোড়া কেমন কি দাম পড়বে একটু ছোটো করে দিয়ে দিবা। চাইলে দুই হাজার দুইশো টাকা, না চাইলে কত?
আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা থাকবে ভাই।
একদম দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার।
কালারগুলো বন্ধুরা অমায়িক অস্থির।
আর মাদিটা অনেক বড় ভাই, অনেক মোটা।
এই যে এটা মাদি না, অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ অনেক মোটা, নামাই নামাই টামাই ভালো করে দেখাই দেন।
চোখগুলো কিন্তু বন্ধুরা সেম কালার দেখতে পাচ্ছেন, এই যে মাদির চোখ আর এই হচ্ছে নরের চোখ, মাশাআল্লাহ। এই জোড়া পড়বে আজকে মাত্র মাত্র বাইশশো টাকা জমা ডিম সহকারে। এই যে বন্ধুরা, আপনাদের স্বপ্ন পূরণ এখনই হবে। অনেক বন্ধুরা অনেক বন্ধুরা কমেন্ট করেন, আমার ইমুতে নক করেন, হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাই ভালো মানের রেসারের বেবি চাই, অরিজিনাল বেবি চাই, রেস করাবো বা রেসের জন্য প্রস্তুত করাবো, বেশ কিছু কবুতর চাই আমরা উড়াবো।
এর এর বাপ মা বত্রিশ হাজার টাকা দেখেন না ভাই,
এর বাবা মা বত্রিশ হাজার টাকা দিয়ে কিনা, মানে এটার বাবা মা যেটা সেটা হচ্ছে অরিজিনাল কি ডিগ্রি, হ্যাঁ মাশাআল্লাহ।
পেডিগ্রি সহ কাগজপত্র আছে, যার কাছ থেকে নিয়ে আইছে, তেইশের অরিজিনাল পেডিগ্রি সহ আছে, পেডিগ্রি সহ আছে
তো যাই হোক, এখানে আমরা খুবই সুন্দর বন্ধুরা এক জোড়া কিটেলের মতো খুবই সুন্দর এক জোড়া রেসার কবুতর বেবি রয়েছে দেখার মতো।
ভাই। এখনো এক কেজির উপরে আছে ভাই। জি জি
এটা কয় ফেদার ভাই?
ভাই, এটা জিরো ফেদার, জিরো ফেদার,
একদম জিরো। তার প্রমাণ এই যে দিয়ে দিলাম, জুম করে দেখেন, এখন ওই যে ইউল কালার রুম কিন্তু আছে।
হলুদ পশম আছে।
তো যাই হোক, এই পেয়ারগুলো কিন্তু অনেকেই কিনে থাকে বন্ধুরা উড়ানোর জন্য, যারা খুঁজে বেড়ান আলহামদুলিল্লাহ তারা নিতে পারবেন। সাইজ কিন্তু মাশাআল্লাহ। তো জোড়াটা বড় ভাই কেমন কি দাম পড়বে এটা?
জি ভাই। ভাই চাইলে তিন হাজার, দামাদামি না করলে পঁচিশশো টাকা থাকবো, পঁচিশশো।
চাইলে তিন হাজার, না চাইলে কত? দামাদামি না করলে পঁচিশশো টাকা থাকবে। আমি একটা অনুরোধ করি, বাইশশো টাকা যাও, বাইশশো, ঠিক আছে?
আচ্ছা যান, কইছেন যেহেতু দিয়ে দিই, যান। তারপরে যেন দামাদামি না করে
যারা যারা নিতে চান বন্ধুরা, যারা চিনেন, যাদের প্রয়োজন তারা নক করুন পেয়ারটার জন্য।
ভাই। এক সময় পনেরো হাজার টাকার মাল হবে, পনেরো হাজার টাকার মাল হবে, আমি পনেরোশো টাকা জোড়া বাচ্চা নিমু এর কাছ থেকে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। যাই হোক, যারা পেয়ারটা নিতে চান ইনশাআল্লাহ নর্মাদি কিন্তু হয়ে গেছে, বামেরটা মাদি ডানেরটা নর হওয়ার সম্ভাবনা আছে একশো পার্সেন্ট না।
জিকের মুখে। জি একশো পার্সেন্ট নর্মাদি, হ্যাঁ একশো পার্সেন্ট,
যাই হোক, জোড়াটার দাম পড়বে কত? মাত্র দুই হাজার দুইশো বাইশশো টাকা।
দুইশো টাকা। জি জি হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একেবারে ঘুম ধরে খালি।
বড় ভাই, ও ভাই, সেই বাতাস, সেই বাতাস, একের পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই দেন বাতাসে কবুতর কত আরামে থাকে, খুবই সুন্দর। এই দেখেন গায়ের এইগুলো উঠতে আছে, হ্যাঁ তো ফিলিংস কিন্তু পাইতেছে ভাই, জোড়াটা কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু ফিলিংস পাইতেছে, খুবই সুন্দর বাতাসের পরিবেশ।
হ্যাঁ একেবারে প্রাকৃতিক।
তো এটা হচ্ছে মূলত মুখী কবুতরের জোড়া।
জি দেখাই দেন,
লগে কি আন্ডা আছে? আন্ডা আছে। এই আস্তে আস্তে আমি কিছু করি নাই বন্ধুরা। এই যে দেখেন বন্ধু, আসলেও যা থাকে যেমনই থাকে আমার দেখাইতে হয়, সেটা আমার দায়িত্ব। ও ভাই বাচ্চা তো আছে দেখা যায় ভাই, আকাশি মুখির বেবি।
আকাশে মুক্তির বাচ্চা আছে, মুক্তির বাচ্চা ওদের খাবার আর একজনের কাছে দিয়ে দিয়েছে।
কয়টা বাচ্চা আছে ভাই? দুইটা বাচ্চা আছে বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন আপনারা?
দেখাই দেন ভালো কিভাবে খায়।
দুইটা বাচ্চা রয়েছে, খাওয়াইছে কিভাবে দেখেন। এটা কয়দিনের বাচ্চা ভাইয়া?
এই মনে হয় পাঁচ দিন হবে সর্বোচ্চ, পাঁচ ছয় দিন,
মনে হয় পাঁচ দিন হবে সর্বোচ্চ, পাঁচ দিন হবে না।
চার দিন হবে, তিন দিন,
বাচ্চার বয়স আমার যেটা মনে হয় সর্বোচ্চ তিন দিন বা চার দিন পড়ছে এমনই হবে।
ও তো এরকমই তিন চার দিন।
তো এটা হচ্ছে আপনার রানিং ব্ল্যাক কালার মুখী। এটা যে ডিমগুলো আছে সেটা আরেক জায়গায় চালা আছে, আর এটা নিচে যে বাচ্চাগুলো ফুটছে বন্ধুরা সেটা হচ্ছে মুখিরই, তবে হচ্ছে আকাশি কালারের মুখী, যেটাকে ব্লোবার বলা হয়।
জি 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 আকাশে মুক্তি ভাই। জি জি
তো এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যারা নিবে, বাচ্চা কি পাবে?
বাচ্চা সবাই দিব, আরো দশ দিন বড় করে দিব, দশ দিন আগে।
আরো দশ দিন নিজের টাকায় খাওয়াইয়া বড় করে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা কাছাকাছি অবস্থান করতেছে, আসার মতো সুযোগ আছে, তারা এখনই এসে নিতে পারবে।
হ্যাঁ এসে নিতে পারবো। জি জি জি
তো জোড়াটা দুটা বাচ্চা সহকারে কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই চাইলে পঁচিশশো, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা থাকবো।
চাইলে পঁচিশশো, না চাইলে কত? দামাদামি না করলে পড়বে মাত্র দুই হাজার।
জি জি জি।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা বেবি সহকারে পেয়ারটা নিতে চান তাদের জন্য আজকে চমৎকার অমূল্য সম্পদ। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে একদম এক কিলো দুই হাজার টাকা, বাচ্চা দুইটা সহকারে ইনশাল্লাহ। ও ভাই, খাঁচায় কি ঢুকপার দিব না মাগো?
হ্যাঁ ভাই, হ্যাঁ তাই তো দেওয়া যায়।
খাঁচায় কি ঢুকপার দিব না? হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি একজন রেসার কবুতর, যাদের কালার রয়েছে ক্রিমবার কালার। হ্যাঁ মাশাআল্লাহ, আবার লাইট ক্রিমবার, আবার নিচে কিন্তু আবার দুটো ডিমও রয়েছে।
লাইট ক্লিম্বার, জমা ডিম।
হ্যাঁ, জমানো ডিম রয়েছে মাশাআল্লাহ।
জি জি জি।
বন্ধুরা কিছু ওরা খেয়াল করতেছেন আপনারা, খুবই সুন্দর একজন রেসার কবুতর রয়েছে, ক্রিমবার কালার।
মাদিরা একটু ভালো করে নামাই টামাই দেখাই দেন।
এই হচ্ছে মাদি, মাদিটা নামাই দেই, ডিম দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে মাদি বন্ধুরা, কালারটা একটু দেখাই দেয় হাতে নিয়া। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা এটা হচ্ছে অন্য হলুদ মলুদ পড়ছে, মূলত কালার হচ্ছে এইটা ক্রিমবার কালার মাশাআল্লাহ।
ক্রিমবার ওটা হলুদ ধরাইছে।
আর এ হচ্ছে নর, এই যে নর বসে গেছে ডিমে ডিমে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা যারা নেবে ডিম সহকারে দেওয়া যাবে নাকি?
ডিম সবাই দিয়ে দেবো, ডিম দিয়ে কি করবো ভাই?
হ্যাঁ, এই জোড়াটা কত বড় ভাইয়া?
চাইলে তিন হাজার, পঁচিশশো টাকা দেখবো একদম।
চাইলে তিন হাজার, না চাইলে কত? না চাইলে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। যাও ওটা বাইশশো টাকা, যাও কইছি কইছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা যান, বাইশশো টাকায় দিয়ে। হ্যাঁ
আজকে সবজির দামে বন্ধুরা, মাক্সির দামে ক্রিম বার কালার রেসার, তারপরে দুইটা জমানো আন্ডা সহকারে বন্ধুরা, this is আন্ডা সহকারে মাত্র বাইশশো টাকা থাকবে পেয়ারটা, মাত্র বাইশশো ক্রিম বার রেসার। কি ও হাসান ভাই, এগুলো কি করবো?
হ্যাঁ ভাই,
এটা কি দেখতেছি? এটা ক্যাপাচিনো আর এটা কি কাগজি নাকি?
ক্যাপাসিনো বোনা কাকজি, কাকজির মাছ।
ও মাই গড, মানে সাদা সাদাই কালার মিলছে, আপনি জোড়া মেরে দিচ্ছেন।
হ্যাঁ
নিচে কিছু কি ফল টল দিছে?
আছে তো।
হ্যাঁ আছে, দেখাই দেবো, থাকবে সে দেখামু। ও মাই গড, আছে তো। হ্যাঁ বন্ধুরা কি দেখতে পাচ্ছেন আপনারা? খুবই খুবই ভালোবাসার জিনিস। তো এই বাচ্চা কি এদের?
হ্যাঁ,
বাচ্চা এদের। তো আপনার এই এটা হচ্ছে সাদাটা হচ্ছে, এটা কি আপনার অ্যালমন্ড কালার মধ্যে ক্যাপাচিনো, এটা হচ্ছে নর।
অ্যালমন্ড ক্যাপাসিনো।
মাশাআল্লাহ, জুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর কাগজিটা হচ্ছে মাদি।
জি, জোড়াটা ভাই চাইলে পনেরোশো,
এই জোড়া কত বড় ভাইয়া? জোড়া চাইলে পনেরোশো, না চাইলে কত?
দামাদামি না করলে বারোশো টাকা,
দামাদামি না করলে পড়বে মাত্র বারোশো টাকা বাচ্চা সহকারে জোড়াটা।
বাচ্চা সহই। জি জি জি,
আর কি দিব বন্ধুরা কোন বারোশো টাকার মধ্যে আর কি দিব?
নরের দামই এক হাজার টাকা।
এরপরে কিছু মানুষ কি কয়, ভাই কবুতরের দাম বেশি চাইছে। আসলে বন্ধুরা আপনার কি কবুতর কিনেন? আমার তো ধারণার বাইরে। এই একটা নরের দাম ম্যাক্সিমাম হাটে নিয়ে গেলেও আট থেকে এক হাজার টাকা দাম আছে একটা নরের দাম। আবার কাগজের একটা মাটি তো বুঝতেই পারতেছেন, এর মধ্যে আবার একটা বাচ্চা সহকারে এই পিয়ারটা মাত্র বারোশো টাকা। অ্যাকচুয়ালি আমার বিশ্বাস যারা বলে দাম বেশি হয়েছে তারা কিন্তু কখনো কবুতর কিনে না, আর কবুতর যারা কিনে তারা এত কিছু দেখার সময় নাই তাগো। কবুতর ভালো লাগছে দুইটা টাকা বেশি কম এটা বড় কথা না, তারা কবুতর নিবে। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান বাচ্চা সহকারে মাত্র বারোশো টাকা জোড়াটা। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একজন রেসার কবুতর রয়েছে। এখানে দুটো কিন্তু আবার বাচ্চা রয়েছে, আন্ডা না,
মাটিতে ডিমে ব্রিডিং করতে আছে।
মাদি আবার ডিমও চলে আসছে, ব্রিডিং করতেছে বলে কি কয় ভাই আমার আবার। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর মায়াবী চেহারা, একজোড়া বেবি রয়েছে রেসার কবুতর। এই যে বাবা মা, ভাই এই বাবা মা সহকারে কি জোড়াটা দেওয়া যাবে নাকি?
হুম, হ্যাঁ, বাচ্চা সব বাবা মা।
হ্যাঁ, বাচ্চা সহকারে বন্ধুরা, বাচ্চার লেভেল কিন্তু মোটামুটি আর আট থেকে দশ দিন গেলে কিন্তু খাবার ধরে যাবে, সকল লোম কিন্তু গজায় যাবে, তখন কিন্তু বাচ্চাগুলো সেল করা হবে মাত্র কত, হাজার বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাজার বারোশো টাকা।
কি পরিমাণ খাওয়াইছে রে ভাই, কিংয়ের বাচ্চা না কি রে ভাই,
আরো ওজন হবে, আরো ওজন হবে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। যাই হোক, বাচ্চার সহকারে জোড়া কত পড়বে ভাই?
চাইলে পঁচিশশো,
চাইলে পঁচিশশো টাকা, না চাইলে কত?
দামাদামি না করলে একদম দুই হাজার টাকা।
দামাদামি না করলে পর মাত্র দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এই পেয়ারটা, দুইটা সেম টু সেম বাচ্চা সহকারে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার। এখানে আবার কি দাইতেছো গো ভাই?
হুমা কবুতর, হুমা কবুতর, দেশি হুমা।
যাক নাকি হুমা, ব্ল্যাক হুমা।
জি জি জি।
এটা কি ডিম ডিম দিব না দিছে?
দিব তো কয়েকদিন লাগবো।
ডিম দিয়ে দিবে কয়েকদিনের মধ্যে না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এক জোড়া হুমা কবুতর রয়েছে, পিয়ারটার কিন্তু কালার থেকে চোখের গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম।
হুম, জি।
হ্যাঁ, তো এই জোড়াটা এখানে হাড়িটা কি মাদি আর এটা কি নর?
মাদি নর।
এই জোড়া কত পড়বো ভাই?
চাইলে পনেরোশো, বারোশো থাকবে একদম, বারোশো।
চাইলে পনেরোশো, একদম থাকে বারোশো, এক হাজার করে।
আচ্ছা, এক হাজার করে দিলাম। হ্যাঁ, জি জি জি।
কি কয় সত্যি? দেখেন বন্ধুরা, হাসান ভাই মানে কিন্তু ভাইরাল খামারি, একদম পানির দামে তার কবুতর। এই চমৎকার পিয়ারটা যারা নেবেন ফুললি রানিং পিয়ার,
আমার এটা এই জায়গায় বাচ্চা করানো আছে, ডিম বাচ্চা করানো আছে, ডিম বাচ্চা নেই, প্যারা নিতে নাই।
তাই না? এই দেখেন, এই দেখেন চোখ দেখেন একদম সেম মাদি, আর এই দেখেন নরের চোখ একদম সেম, ফুললি রানিং। ডিম বাচ্চা এখানেও করানো হয়েছে দুই একবার। যারা নেবেন তারা অনায়াসে নির্ভয়ে নিতে পারেন, মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার। বড় ভাই, যে কি কেউ ভালোবাসা করে নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, টাইগার অ্যালমন্ড কালারের মধ্যে গুল্লা, চোখ পুরো আগুন।
হ্যাঁ, টাইগার এলমনের মধ্যে গোল্লা। জি জি। হুম, হ্যাঁ, সম্পূর্ণ রানিং ভাই।
হ্যাঁ, রানিং পিয়ার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করেন। এখানে নর কোনা মাদি কোনটা গো ভাই?
নটটা আপনার ডান সাইডে, মাদিটা বাম সাইডে।
নটটা ডানে মাদিটা বামে।
হ্যাঁ,
মাশাল্লাহ, আমার কবুতর দেখে নিতে আবার দরবার মন চায়, পাক পুক ফেদার ফুদার পাওটা একটু দেখাই দে মনে চায়। যাই হোক, খুবই সুন্দর টাইগার অ্যালমন্ড কালারের মধ্যে এক জোড়া গুল্লা রয়েছে, রানিং পিয়ার। এই জোড়া কেমন কি দাম পড়বো ভাই?
চাইলে পনেরোশো,
চাইলে পনেরোশো, আর যদি না চাও একদম থাকে বারোশো টাকা।
একদম থাকবে বারোশো টাকা দাম। জি জি জি।
দেখেন বন্ধুরা, বারোশো টাকায় খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, জোড়া নিতে পারবেন মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা রানিং পেয়ার। এখানে আমরা কি গো দেখতে পাচ্ছি গো ভাই?
এটা ভাই রোলার, বার্মিংহাম
রোলার কবুতর না ভাই, বাচ্চা। হ্যাঁ, বার্নিহাম রোলার কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ।
রোলার।
রে হাত দিলে কি মাপবো?
হাত দিয়েন না তেমন। কোবরা ভাই, কোবরা সাপ।
গুই মাপবো নাকি? কুবরা সাপ দেয় বন্ধুরা, দেয়। এটা কি নর?
হ্যাঁ, এটা নর,
এটা নর বন্ধুরা দেখেন, আর এ হচ্ছে মাদি।
মাদি।
আবার বাচ্চা আছে, বাচ্চা কয়টা আছে গো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক একটা একটা আছে আর একটা ইন্দুরে এই করে হালাইছে, ডিমই নষ্ট করে হালাইছে।
এন্দুর নষ্ট করে ফেলাইছে না?
হ্যাঁ
তো যাই হোক, ছাদে বন্ধুরা ইন্দুর একটু আক্রমণ করে, একটা বাচ্চা আছে, এটা পাবেন। এ হচ্ছে বার্মিংহাম রুলার কবুতর, আফ্রিকার।
হ্যাঁ
এই জোড়া কত পড়বে ভাইয়া?
জি জি, সাউথ আফ্রিকা। চাইলে তো চার হাজার, একদম থাকবে পঁয়ত্রিশশো।
চাইলে চার হাজার, না চাইলে কত? একদম থাকবে পঁয়ত্রিশশো।
হ্যাঁ
একদম কত বড় ছোটো করে দিলে তিন হাজার, লাস্ট ফিস রেট মাত্র তিন হাজার টাকায় বার্মিংহাম রুলার কবুতর বাচ্চা সহকারে বন্ধুরা, মাত্র তিন হাজার টাকা আজকে।
যান তিন হাজার করে দিচ্ছি লাস্ট দাম। জি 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 হ্যাঁ
এই যে এই যে বন্ধুরা দেখেন, এখানে শুধু একটা নর সেল হবে, যেটা ডাকতে আছে, আর কিন্তু রেসারের বাচ্চা, এই বাচ্চা সেল হবে না, শুধু এটা দেখানো হয়েছে।
এটা না,
তো নরের ডাকটা শুধু দেখাইলাম, ঠিক আছে?
জি
যাদের কাছে মানে যাদের একটা গুল্লার নল লাগে,
এটা ব্ল্যাক শার্টিনের ক্রস ভাই, নিউ বিট।
ব্ল্যাক শার্টিংয়ের ক্রস। আচ্ছা, তো যাই হোক, এটা হচ্ছে গুল্লার বর্তমানে নর, রানিং নর।
হ্যাঁ হ্যাঁ
এই নরটা কত করে ভাইয়া?
হ্যাঁ এটা রানিং। নটটা ভাই চাইলে বারোশো টাকা, দামাদামি না করলে আটশো টাকা রাখবো।
নটটা চাইলে বারোশো টাকা, দামাদামি না করলে পড়বে আটশো টাকা।
দেখার মতো একটা সুন্দর,
ওই যে রেড কালার একটা নর ডাক্তার, খুবই সুন্দর একটা সেল হয়ে গেছে বন্ধুরা। আর যে ভাই নিয়েছেন তার জন্য শুভকামনা রইল। আর এটা যে নেবে কত পড়তেছে? মাত্র মাত্র আটশো টাকায় সুন্দর নটটা নিতে পারবে, মাত্র আটশো রানিং নর।
আটশো টাকা।
এই যে বন্ধুরা এখানে দেওয়া হলো আরেকটা সিঙ্গেল কবুতর, সাদা বোম্বাই নর, রানিং নর না, গুল্লা নরে যে তেজ রে ভাই, হ্যাঁ আটশো টাকার গুল্লা নরের তেজ দেখতে পাচ্ছেন বন্ধুরা।
নর ভাই ওটা। হ্যাঁ ওটাও নর।
হ্যাঁ বিট করার লেগে পাগলা হয়ে গেছে পুরাই। তবে আমি একটু বোম্বাইটার, এটা হচ্ছে নর, রানিং নর, ফ্রেশ টুট হবে। এই নটটা কত বড় ভাই? বোম্বাই নটটা, বোম্বাই নটটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এটা ভাই একদম এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
দেখেন মধ্যে সুপার কোয়ালিটি, খুবই সুন্দর।
বোট টোটের মধ্যে ভাই
এই যে এতক্ষণ সুযোগ দিছে, ওনার সুযোগ দিব না, এটাও মারা শুরু করছে, ঠিক আছে। যারা এই বোম্বাই নটটা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র কত?
এক এক হাজার।
এক হাজার টাকা। খুবই সুন্দর একটা নট, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। আর এই গুল্লা নটটা পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো, যার যেটা লাগে নিতে পারবেন। এটা কি গো ভাই?
বিউটির মাদি ভাই, সম্পূর্ণ রানিং, অনেক মোটা বড়।
বিউটির মাদি কি রানিং? সম্পূর্ণ ফুললি রানিং মাদি না?
জি জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের বিউটির মাদি লাগে তারা কিন্তু নিতে পারবেন। মাদিটা কত পড়বে কেমনে কি?
চাইলে বারোশো, এক হাজার টাকা।
চাইলে বারোশো, না চাইলে কত? না চাইলে মাত্র এক হাজার।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় সাইজের মাদি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা মাদি, বড় সাইজের মাদি, রানিং মাদি, মাত্র এক হাজার বন্ধুরা, মাত্র এক হাজার টাকা।